হাদিসে পাকে আসছে, আল্লাহ পাক জান্নাত থেকে দুইটা পাথর পাঠাইছেন দুনিয়াতে। এটা হলো জান্নাতি ইয়াকুত পাথর, তার মধ্যে একটা হলো এই মাকামে ইব্রাহিম পাথর, আর একটা হইতেছে কাবা ঘরের সঙ্গে একেবারে কাবা ঘরের কর্নারে লাগানো, সেটা হলো হাজরে আসওয়াদ। আসওয়াদ, হাজরে আসওয়াদ নামে আর একটা পাথর জান্নাতি। এই দুইটা পাথর আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। ওই হাজরে আসওয়াদ পাথর থেকে তওয়াফ শুরু করতে হয় হাজিদের, উমরাকারীদের, এবং ঘুরে এসে ওখানে আবার তওয়াফ শেষ করতে হয়। ওই হাজরে আসওয়াদ পাথর নবীজি বলেন, যখন আল্লাহ পাক দুনিয়াতে পাঠান তখন ওই পাথরটা ছিল দুধের মতো ধবধবে সাদা। বনি আদমের গোনা চুষে নিয়ে ওই পাথর এখন কালো বর্ণ ধারণ করেছে। ওইটা হাজরে আসওয়াদ, আসওয়াদ মানে কালো পাথর। হাজরে আসওয়াদ এর শব্দের অর্থ কি? কালো পাথর। কিন্তু আল্লাহ পাক যখন জান্নাত থেকে ওই পাথর দুনিয়াতে প্রেরণ করেন তখন ওই পাথর কালো ছিল না, দুধের মতো সাদা ছিল। এটা হাদিসে আসছে। বনি আদমের গোনা চুষে নিয়ে এই পাথর কালো হয়ে গিয়েছে। তার মানে হলো ওই পাথরে যখন হাজী সাহেব বা উমরাকারী চুমু দিবে, তার সমস্ত গোনা চুষে নিয়ে যাবে ওই পাথরে। জোরে কান সুবহান। আমার ভাইয়েরা, আমি দোয়া করি আপনাদের আল্লাহ পাক যেন সবাইকে জীবনে একবার হলেও ওই হাজরে আসওয়াদ পাথরের চুমা দিতে আল্লাহ যেন কবুল করে। সবাই আমিন বলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে দুইবার তৌফিক দান করেছেন সেই পাথরে চুমু খাওয়ার জন্য। আমি আপনাদের জন্য দোয়া করে দিলাম, আল্লাহ যেন সবাইকে একবার হলেও কবুল করেন। সবাই বলেন আমিন। আমার ভাইয়েরা, তো ওই কাবা ঘর নির্মাণ করেন ইব্রাহিম আলাইহিস সালাম আর তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম। যখন নির্মাণ কাজ কমপ্লিট হয়ে গেল তখন কি করলেন? আল্লাহ পাকের কাছে মোনাজাত শুরু করলেন দুই বাপ বিটা মিলে। আল্লাহ পাক বলেন, আমার ইব্রাহিম ইসমাইল কাবা ঘর নির্মাণ শেষ হওয়ার পরে আমার কাছে মোনাজাত আরম্ভ করলো। ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ পাক বলেন, তারা দুই বাপ বেটা মিলে আমার কাছে মোনাজাত আরম্ভ করলো, মাবুদ রে, এই যে তোমার ঘরের কাজের নির্মাণ আমরা করলাম, এই যে একটা খেদমত আমরা করেছি, আল্লাহ তোমার ঘর আমরা বানাইছি, তুমি তৌফিক দিয়েছো, দয়া করে মায়া করে আমাদের এই খেদমতকে তুমি কবুল করে না। অর্থাৎ যে কোনো নেকির কাজ করার পরে সেটা কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করা, আল্লাহর কাছে দোয়া করা, মোনাজাত করা, এটা নবীদের সুন্নাত। জোরে বলেন ঠিক না বেঠিক?
আমার ভাইয়েরা, কাবা ঘর নির্মাণ শেষ হবার পরে কিছু অবশিষ্ট পাথর জমা রয়ে গেল। দেখেন না আমাদের দেশে এই যে একটা মসজিদ, আল্লাহর ঘর, এগুলো কাবা ঘরেরই অংশ, টুকরা এগুলো। দুনিয়াতে যত মসজিদ, সমস্ত মসজিদ কাবা ঘরেরই একটা টুকরা। জোরে কন সুবহানাল্লাহ। আর ভাইয়েরা, মসজিদের নির্মাণ কাজ শেষ হওয়ার পরে আমাদের দেশেও দেখা যায় কিছু অবশিষ্ট খোয়া থেকে গেছে, ঢালাই অল্প কিছু বাইসে গেছে। আমরা তখন সিঁড়ির কোনায় ওইটুক ঢাইলে থুয়ে দেই, ছোট করে ঢালাই করে দিই, কারণ মালটা নষ্ট করে লাভ কি, ঠিক কিনা ভাই? হ্যাঁ ভাই, আপনাদের ঘুম আসতেছে নাকি? যে সুন্দর বাতাস, কেমন যেন এসির বাতাস খাইতেছি আজকে আমরা, ঠিক না? ঘুম আইসা যাওয়ার পারে, কিন্তু ঘুমানো যাবে না, একটু জায়গা থাকার দরকার। যেহেতু হজের মাস, কিছু আল্লাহর ঘরের কিছু আলোচনা করি, খারাপ লাগতেছে নাকি? আমার ভাইয়েরা লক্ষ্য করেন, অবশিষ্ট কিছু পাথর খোয়া এটা থাইকে গেল, বাইসে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ এই যে অবশিষ্ট কিছু খোয়া রয়ে গেছে, পাথরের খোয়া ঢালাই বাকি রয়ে গেছে, এগুলো কি করব? আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করা অবশিষ্ট অংশ, এটা যাহাতা ব্যাপার না, যে কোনো জায়গায় ফেলানো যাবে না। আল্লাহ এটা আমি কি করব? আল্লাহ পাক বলেন, পাহাড়ের চূড়ায় উঠে এগুলো তুমি ছুঁড়ে মারো, সারা পৃথিবীতে ছড়ায় দেওয়ার দায়িত্ব আমার। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে পার্শ্ববর্তী পাহাড়ে উঠলেন, পাহাড়ের চূড়ায় গিয়ে পাথরগুলো ছুঁড়ে মারলেন, অবশিষ্ট খোয়া মসজিদ নির্মাণ করা, এইটা আল্লাহ পাক সারা দুনিয়াতে ছড়াই দিলেন। যেখানে এক একটা খোয়া পড়ছে সেখানে একটা মসজিদ ঘর নির্মাণ হয়েছে। আপনারা ভাগ্যবান এই তামারহাজি গ্রামবাসী, এই যে মসজিদ আপনারা পুনর্নির্মাণ করতেছেন, ঠিক না? এখানে ওই ইব্রাহিম আলাইহিস সালামের ছুঁড়ে মারা ওই কাবা ঘরের অবশিষ্ট পাথরের একটা টুকরা এখানে এসে পড়ছিল। জোরে কান ঠিক কিনা? এ আমার ভাইয়েরা বোনেরা লক্ষ্য করেন, কাবা ঘর নির্মাণ হয়ে গেল। আল্লাহ পাক বলেন, ওয়াজিন ফিন্নাসি বিল হজ, এ আমার দোস্ত, আপনি হজের জন্য মানুষকে আজান দেন। জোরে কন সুবহানাল্লাহ। কিসের আজান দিতে বলছেন? হজের জন্য আজান দেন। তার মানে মানুষকে হজের জন্য আপনি ডাকেন। আপনার এই আওয়াজ, আপনার এই আজানের আওয়াজ, আহ্বানের আওয়াজ সারা দুনিয়াতে ছড়ায় দেওয়ার দায়িত্ব আমার। ইব্রাহিম আলাইহিস সালাম ওখানে দাঁড়ায় যখন হজের জন্য আজান দিলেন, হাইয়া আলাল হজ, এ দুনিয়ার মানুষেরা তোমরা যে যেখানে আছো আল্লাহর ঘর নির্মাণ হয়ে গেছে, আল্লাহর ঘরে তোমরা হজ করতে এসো। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের আওয়াজটা সারা দুনিয়াতে ছড়াইয়ে দিলেন। আমার ভাইয়েরা, যত হাজি দুনিয়াতে এসেছে এবং ভবিষ্যতে আসবে, যারা এখনো রুহের জগতে আছে, ইব্রাহিম আলাইহিস সালামের আওয়াজ সমস্ত জায়গা আল্লাহ পাক পৌঁছাইয়ে দিয়েছেন। ওই আওয়াজ শোনার পরে যে বলেছে লাব্বাইক, সেই একবার হজ করতে পারবে। একবার যারা লাব্বাইক বলেছে তারা একবার হজ করবে, যারা দুইবার লাব্বাইক বলেছে তারা দুইবার হজ করবে, যারা তিনবার লাব্বাইক বলেছে তারা তিনবার হজ করতে পারবে, যারা যতবার লাব্বাইক বলেছে তারা ততবার আল্লাহর ঘরের হজ করতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ।